নমস্কার গল্প সাথে অস্মিতায় আবারও স্বাগত জানাই সবাইকে আজকে একটা একেবারে অন্য স্বাদের গল্প নিয়ে এসেছি আপনাদের জন্যে আচ্ছা ধরুন যদি আমরা মেয়েরা ছেলে হতাম আর ছেলেরা মেয়ে হতো না আর একটু পরিষ্কার করে দিই বলতে চাইছি এটা যে আমরা মেয়েরা যে কাজগুলো করি সেগুলো যদি ছেলেরা করতো আর ছেলেরা যে কাজগুলো করে সেগুলো যদি আমরা করতাম তাহলে আমাদের সমাজটা কিরকম হতো বেশ মজার হতো না কি অন্যরকম হতো সুচিত্রা ভট্টাচার্যের কলমে সেরকমই একটি গল্প নারী তান্ত্রিক আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য তাহলে শুরু করি ভেতরের বারান্দায় কলিং বেল বেজে উঠতে ধর্মর করে উঠে পড়ল বিমান রতনের বাপ কাজে এসে গেল বাজে কটা চোখ কচলে দেয়াল ঘড়ির দিকে তাকালো ছটা পঁয়ত্রিশ ইস এত বেলা হয়ে গেছে এরপর কখনই বা টুবলিকে স্কুলের জন্য তৈরি করবে আর কখনই বা রান্না চড়াবে কালও অনুরাধাকে ভাত না খেয়ে অফিসে ছুটতে হয়েছে রোজ রোজ এমনটা হলে অসুখে পড়ে যাবে না অনু না অতক্ষণ রাত জেগে কাল টিভি দেখা বিমানের উচিত হয়নি নেশাটা এবার কমাতে হবে কদিন ধরে জম্পেশ শীত পড়েছে গত সপ্তাহে কোত্থেকে থেকে এক নিম্নচাপ এসেছিল কলকাতায় ভরা ডিসেম্বরে ঝমঝম তিন দিন বৃষ্টি ঝড়িয়ে যেই না মেঘ সরেছে অমনি বাতাস একেবারে বরফ বিছানা থেকে নেবে বিমান একখানা হাফ সোয়েটার চড়িয়ে নিল গায়ে অনুরাধারই কিনে দেওয়া জয়পুরী চাদর তার ওপরে আষ্টি পৃষ্ঠে জড়িয়ে বাইরে এসে দরজা খুলেছে ঘুমজারানো গলায় বলল এত দেরি বাপস যা কুয়াশা রতনের বাপ টুক করে সে দিয়ে গেল ভেতরে ট্রেন একেবারে ঢিকির ঢিকির চলে নড়তেই যায় না নড়তেই যায় না আসবে তো দুটো স্টেশন তার জন্য কত বাহানা সাধে কি তোমার দিদি ট্রেনের লোক রাখতে বারণ করেছিল বাসনের কারি জমে আছে চটপট মেজে মশলাটা করে দাও তো রতনের বাপ আর বেশি রা কাড়ল না বাসনের স্তূপ সরিয়ে দাঁড়িয়ে পড়েছে সিঙ্কের সামনে বিমান গ্যাস জ্বালিয়ে চায়ের জল বসালো ফ্রিজ থেকে দুধ বার করে বসিয়েছে পাশের বার্নারে কাপে চিনি দিতে দিতে তেরচা চোখে রতনের বাপের দিকে তাকালো কাল ডুব মারলে যে বড় গা গতরে কাল বড় বেদনা ছিল গো জামাইবাবু বিছানা ছেড়ে উঠতেই পারিনি শুধু মিথ্যে কথা পরশুও বাড়ি যাওয়ার সময় দিব্যি সুস্থ ছিলে না গো জামাইবাবু সত্যি মহাদেবের দিব্যি পরশুরাতে রতনের মা এমন পেটালো মিছিমিছি গো মিছিমিছি কেন হবে নিশ্চয়ই কিছু করেছিলে কেচ্ছু করিনি গো কাজ সেরে ফেরার পথে ধরম বনের সঙ্গে একটু দেখা করতে গেছিলাম তাই নিয়েই সন্দেহ পুরুষ মানুষ হয়ে জন্মানোটাই পাপ জামাইবাবু রতনের বাবার ওপর এবার একটু মায়া হলো বিমানের সত্যি রতনের মার বেজায় সন্দেহপাতিক কারণে অকারণে বরকে মারধর করে মহিলাকে দেখেছে বিমান শুটকো হার গেলে চেহারা ওই চেহারায় অত বল আসে থেকে জানে বাজারে ডিম বিক্রি করে রতনের মা পাঁচ বাড়ি ঠিকে কাজ করে রতনের বাপ যে কটা টাকা কামায় মাস পয়লায় তাও চিনিয়ে নেয় বোতল বোতল চুল্লু গেলে বেচারা রতনের বাপ চা নাড়তে নাড়তে বিমান বলল, তুমিও বাপু কেমন যেন আছো বউ যখন পছন্দ করে না ধরম কাছে যাওয়া কেন তোমার দিদি যদি কোনো মেয়ের সঙ্গে মিশতে বারণ করে আমি তার সঙ্গে মাখামাখি করতে যাব পুরুষ মানুষের স্বভাব চরিত্র নিয়ে কথাওটা কি ভালো বলো রতনের বাপ ষাটের হাতায় চোখের জল মুছছে বিমান চায়ের কাপ নিয়ে শোয়ার ঘরে এলো অনুরাধা এখনও নিঃসারে ঘুমোচ্ছে কোলের কাছে টুবলি মা মেয়ে দুজনেই খুবই আরামপ্রিয় কিছুতেই লেপে রোম ছাড়তে চায় না মশারি তুলে খুনশুটি করার ভঙ্গিতে লেপ টানলো বিমান টুবলি ওট স্কুল যাবি না আয় শুনছ চা নাও টুবলি নড়ে চড়ে উঠল অনুরাধা নতুন করে লেপ ঢেকেছে গায়ে ওঠো ওঠো উঠে পড়ো সাতটা বাজে কিন্তু অনুরাধার মুখ থেকে হালকা আওয়াজ আসে আলসেমি করো না যাও চা খেয়ে নিয়ে আগে বাজারটা করে দাও অনুরাধা পাশ ফিরে শুলো আহ জালিও না তো চা ড্রেসিং টেবিলে ঢাকা দিয়ে রেখে যাও বিমান মুক্তিপে হাসলো কি বললে এক্ষুনি অনুরাধা লাফিয়ে উঠবে তা তার জানা যেন দেওয়ালকে শোনাচ্ছে এমনভাবে বলল খবরের কাগজে আজ একটা দারুণ নিউজ আছে তোমার সেন্ট্রাল গভর্নমেন্টের এগারো পারসেন্ট ডিএ বেড়েছে ব্যাস কাজ হলো তরাং করে লেপ ছেড়েছে অনুরাধা কই কাগজ কোথায় দেখি তাও তাও ব্যালকানিতে পড়ে আছে বিমান মশারির খুঁট খুলতে খুলতে হাসছে গুলটা না মারলে তুমি উঠতে অনুরাধা বেজার মুখে চায় চুমুক দিল উফ তুমি না বিমান আর দেরি করল না মেয়েকে টেনে ঘুম থেকে তুলেছে টানতে টানতে নিয়ে গেল বাথরুমে হাতে ধরিয়ে দিয়েছে পেস্ট আর ব্রাশ তারপরেই ছুট দুধ দাঁড়িয়ে রান্নাঘর মেয়ের স্কুল বাস এসে যায় ঠিক পৌনে আটটায় তার আগে মেয়ের একটা মোটামুটি খাবার তৈরি করে ফেলতে হবে কি করবে চাউমিন হুম ওতে সময় কম লাগে সেদ্ধ করো আর ভাজো মেয়েও ওটা পছন্দ করে সঙ্গে একটু দুধ কর্নফ্লেক্সও খাওয়াতে হবে দিন দিন সিরিঙ্গে হয়ে যাচ্ছে মেয়েটা টুবলের স্কুলের টিফিন নিয়ে অবশ্য সমস্যা নেই অফিস থেকে ফেরার সময় অনুকাল কলা আর আঙুর এনেছে সঙ্গে ডিম সেদ্ধ আর চার পিস মাখন পাউরুটি দিলেই যথেষ্ট গরম জলে নুডলস ছেড়ে দ্রুত হাতে পাউরুটিতে মাখন মাখাচ্ছে বিমান কত কাজ এখন হাতে কত কাজ মেয়ের ইউনিফর্ম ইস্ত্রি করতে হবে স্কুল ব্যাগ গুছিয়ে দিতে হবে জামা জুতো পরাতে হবে মেয়েকে অনুরাধা তো একটু নড়েও বসবে না পা ছড়িয়ে এখন খবরের কাগজ কিলবে বাজারে থলি তেলের শিশি সব মুখের সামনে ধরে না দিলে গাত্রোত্থানই করবেন না তিনি ঢিকু ঠিকু করে বাজার এনেই চাচাতে শুরু করবে সিক্কির ভাত দাও আমার দেরি হয়ে গেল বেরোনোর আগে আরও আবার সতেক প্যাক না পাট পাট শাড়ি চাই ব্লাউজের হুকটা ঢলঢল করছে দুটো ফোঁড় দিয়ে দাও না কাঁচা রুমালটা কোথায় টিফিনে আজ একটু স্যান্ডউইচ করে দিও না শোনা রোজ রোজ রুটি তরকারি খেতে খেতে জিভে তো চড়া পড়ে যাচ্ছে ও হ্যাঁ বাজার যাওয়ার সময় অনুরাধাকে একটা ফিডাইল আনার কথা বলতে হবে আর একটা অ্যাজিনোমোটোর প্যাকেট হ্যাঁ এটা বারবার ভুলে যাচ্ছে আর এক ছড়া তেঁতুল আর একটা কি যেন আর একটা কি যেন মনে পড়ছে মনে পড়ছে হ্যাঁ সুজি মা মেয়ে কদিন ধরে সুজির পায়েস সুজির পায়েস করছে সঙ্গে নতুন গুড়ের কথাটাও মনে করিয়ে দিতে হবে নিজে থেকে তো কিচ্ছু গুছিয়ে আনে না অনুরাধা বলে না দিলে রতনের বাপ দুধের প্যাকেট এনে দিয়ে রাজধানী এক্সপ্রেসের গতিতে অন্য বাড়ির বুড়ি ছুঁতে চলে গেল গ্যাসের সামনে দাঁড়িয়ে খচাখচ ছুরি চালিয়ে পেঁয়াজ কুঁচোচ্ছে বিমান টস টস জল করাচ্ছে চোখবে দিন শুরু হলো বছর দুয়েক হলো অফিস থেকে লোন নিয়ে দু কামরার এই ফ্ল্যাটখানা কিনেছে অনুরাধা বিয়ের পর থেকে একতলা ভাড়া বাড়িতে দিন কেটেছে বিমানের বড় স্বাদ ছিল নিজস্ব আস্তানাটা অন্তত দোতলা তিনতলা হোক লটারিতে অনুরাধার একতলাই উঠলো কি আর করা সব কিছু তো আর মনে মতো হয় না আরও কত কী তো মনে মনে ভেবেছিল ডাক্তার বউ হবে ইঞ্জিনিয়ার বউ হবে নিদেন পক্ষে সিভিল সার্ভেন্ট কি প্রফেসর কপালে যদি গভর্নমেন্ট অফিসের ইউডি লেখা থাকে তো বিমান করবেটা কি মনের দুঃখ মনে রেখে একতলার এই ছোট্ট ফ্ল্যাটখানাকেই সুন্দর করে সাজিয়ে নিয়েছে বিমান খাট আলমারি ড্রেসিং টেবিল সোফা টিভি ক্যাবিনেট শোকেস ডাইনিং টেবিল সহ ফ্রিজ ওয়াটার ফিল্টার সব মাপা জায়গায় একদম ঠিকঠাক করে রাখা বিমানের গোছানো রান্নাঘর যে দেখে সেই মুক্ত হয় অনুরাধার বান্ধবীরা গা পি করে কপাল করে এসেছিলি বটে অনু এমন একখানা বর পেয়েছিস আমাদের বরগুলো সব ন্যাদোষেরও ন্যাদোষ রে ঘর সাজানোর টেস্টই নেই রান্না করতে গিয়ে হ্যাল হ্যাল ঝ্যালঝ্যাল দশা তাদের চোখ আরও কপালে তুলে দিতেই নিউ মার্কেট গড়িয়াহাট ঘুরে ঘুরে টুকটাক শোপিস কিনে আনে বিমান চীনে মাটির পুতুল পিতলের ভাস পোড়ামাটির মুখোশ আরও কত কি? ফ্ল্যাটের ছোট্ট ব্যালকনিটা অনুরাধার বড় প্রিয় সময়ে অসময়ে ওখানে বসে থাকতে খুব ভালোবাসে অনু বসে বসে তারা দেখে পথ চলতি মানুষদেরও দেখে অনেক রাত অবধি বিমানকে পাশে বসিয়ে অফিসের গল্প শোনায় অনু কিংবা ছুটির দুপুরে চুল শুকোয় রোদ্দুরে শুধু অনুরাধার ভালো লাগবে বলে ব্যালকানিতে পাতাবাহারের টপ সাজিয়েছে বিমান অনুরাধার জন্য সুদৃশ্য একটা বেতের চেয়ারও কিনে রেখেছে গ্রিল ঘেরা এই ব্যালকানিতে এখন মিঠে রোদ খেলা করছে মেয়েকে ঘুম পাড়িয়ে অনুরাধার চেয়ারটিতে এসে বসল বিমান ভাত খেয়ে ওঠার পর এতক্ষণে কেমন গা ছেড়ে আসছে মা মেয়ে দুজনেই নটার মধ্যে বেরিয়ে যায় বটে তারপরও কি চিরোবার অবসর আছে কাজ কাজ আর কাজ ঘরেও কোথাও এতটুকু ধুলো ময়লা বিমান একদম সহ্য করতে পারে না আজও ঘুরে ঘুরে সব ছাড়লো পনেরো দিন ধরে জমাদার ডুব মেরে বসে আছে অ্যাসিড ফিনাইল দিয়ে বাথরুম পরিষ্কার করল বিমান ও বেলার জন্য বাঁধাকপির তরকারি রাঁধল আলুর দমও করল তার মধ্যেই ঘোড়ায় জিন টেনে রতনের বাফাজির একটুখানি নজর সরালেই বাবু ঘর দুটোতে নেতা জোবরা করে মুছে রেখে চলে যাবে তার পেছনে লেগে থাকতে হলো কিছুক্ষণ রতনের বাপের কাপড় কাচাও বিমানের একটুও পছন্দ হয় না সাবার জল থেকে তুললো থুপলো কি থুপলো না ব্যাস ধুয়ে মেলে দিল আজও রতনের বাপ ধুয়ে যাওয়ার পর অনুরাধার অফিসের পড়ার শাড়ি সায়া ব্লাউজ আর সিল্কের সালোয়ার কামিজটা নতুন করে কাচতে হলো বিমানকে এত সব কিছু সারতে সারতে টুবলি ফিরে এলো তখন তাকে নিয়ে পড়ো চান করাও খাওয়াও ঘুম পাড়াও দুপুরে একটু ঘুমিয়ে না নিলে সন্ধ্যাবেলা পড়তে বসে টুবলি ঠুলতে শুরু করবে আজ হোমটাস্কে টুবলিকে প্রচুর অঙ্ক দিয়েছে মেয়ের স্কুল ব্যাগ খুলে দেখে নিয়েছে বিমান সন্ধে হলেই মেয়েকে ঘেটি ধরে বসাতে হবে ভাবতে ভাবতে ম্যাগনাম সাইজের চার পাঁচটা হাইতুল্য বিমান চোখ দুটো জড়িয়ে আসছে হুম হুম ঘুমলে চলবে না এই শীতের বেলায় ঘুম মানেই সারা সন্ধ্যে গা ম্যাজ ম্যাচ করবে সকাল থেকে খবরের কাগজে চোখ বোলানো হয়নি উঠে নিয়ে আসবে ঘর থেকে থাক আলিশি লাগছে বড্ড পাশের ফ্ল্যাটে সুব্রত ব্যালকানিতে এসে দাঁড়িয়েছে কি দাদা কাজকর্ম সব সারা এই খেয়ে উঠলাম বিমান একটা মস্ত হাই তুলে উত্তর দিল দিয়ে বলল আপনার আর বলবেন না সুব্রত উত্তর করল আমার ম্যাডাম আজ বাজার থেকে ইয়া বড় বড় গল এনে হাজির মালাইকারি খাওয়ার শখ হয়েছে বসে বসে ছাড়াও নারকেল করো দুধ বার করো কম হ্যাপা বিমান ভাবল সুব্রত শোনাচ্ছে খুব কাঁচা পয়সা পোলাও মাংস কাবাব ছাড়া কথা বলে না তিনতলার অরিন্দম বলে সুব্রতর বউ নাকি বাজারে গিয়ে মাছটাছে দরই করে না মা সামনে ঝড়াচ্ছে বাজারের থলি ফেলে দিয়ে বলে ওই ইলিশটা তুলে দাও ওই চিতলটা কেটে দাও ব্যাস কপাল কপাল সুব্রত গ্রিলের ধারে সরে এসেছে চোখের ইশারায় বিমানদের দোতলাটা দেখালো চাপা সরে বলল ওপরে কি হচ্ছে বলুন তো রাতে চেঁচাবেচি শুনছিলাম বিমান বলল যা হয় রোজ বিমানের স্বর সতর্ক অফিস থেকে ফিরে সোমিতা পেটাচ্ছিল রঞ্জিতকে সেই মেয়েটা আবার বুঝি রণজিতের কাছে এসেছিল সুব্রত বলে তাছাড়া আর কি বিমান উত্তর করে ওই মেয়েটাকে নিয়েই তো যত গন্ডগোল রোজ দুপুরে ফ্ল্যাটে ঢলানি করতে আসবে বউ যতই লিবারাল হোক তারও তো সহ্যের একটা সীমা আছে দাদা অমন মেয়ে পুরুষ আর আমি দুটো দেখিনি এত মার খায় তবু শিক্ষা হয় না গো যে তোর ভাত কাপড় দেয় তুই তার কোনো কথা মান্য করবি না রণজিৎ তো বলে মেয়েটা তার পিস্তুত বোন সুব্রত উত্তর করে বিমান বলে ছাড়ুন তো যদি পিস্তুত বোনই হয় কখনো সকাল বা সন্ধ্যায় আসে না কেন সমিতা যেদিন লাথি মেরে বের করে দেবে সেদিন টেটটি পাবে বাপের বাড়ি গিয়ে তো অনাহারে থাকতে হবে জানেন তো শ্বশুরবাড়ির সংসারও সমিতাই টানে সাহায্য করে বলে দুটো খেতে পায় বুড়ো বুড়ি সমিতার মা তো শুনি পেনশনও পান না হ্যাঁ রঞ্জিতটা সত্যি সুব্রত বলে সবই বুঝি আবার মায়াও হয় বেচারাদের এখনও কাচ্চা বাচ্চা হলো না কিছু নিয়ে তো একটা থাকতে হবে রণজিৎকে সারাটা দিন একা একা বেচারা কাটায় বা কী করে বলে সুব্রত বিমান বলে হচ্ছে না তো কেন খুঁতটা কার সেটা তো ডাক্তার দেখাতে হবে সুব্রত বলে কি করে বলবো দাদা সমিতা তো একদিন আমার ম্যাডামকে বলছিল রণজিৎকে এবার একদিন ডাক্তার দেখাতে নিয়ে যাবে বিমান বলে তাই কথা বলতে বলতে ঘুমঘুম ভাবটা পুরোটাই কেটে গেল বিমানের এইসব পরনিন্দা পরচর্চা তার বেশ ভালোই লাগে শরীর মন ঝরঝরে হয়ে যায় অনুরাধা এইসব কুটকচালি একদম পছন্দ করে না এ ফ্ল্যাট ও ফ্ল্যাটের গোপন কথা শোনাতে গেলে বিরক্ত হয় বলে এসব না করে দুপুরবেলা তো কোনো কাজের কাজ করতে পারো অর্থাৎ সেলাই ফোঁড়াই কি নতুন কিছু রান্নাবান্না কিংবা উলব না কথাটা মনে হতেই বিমান না খেয়ে গেল অনুরাধার কার্ডিগানটা অর্ধেক হয়ে পড়ে আছে ফাঁকা দুপুরে ওটা নিয়ে তো বসাই যায় শীত থাকতে থাকতে তৈরি না হলে ওটার অনুরাধার কি কাজে লাগবে সুব্রত ব্যালকারিতে মেলা কাপড় চোপড়গুলো তুলে ভেতরে ঢুকে গেছে ততক্ষণে ঘর থেকে উলকাটা নিয়ে চেয়ারে ফিরল বিমান বুনছে টুকটুক আর ইঞ্চি খানেক ঝুল বাড়ানোর পর বগল ফেলতে হবে কাঁটা চালানোর ফাঁকে ফাঁকে ছোট্ট ছোট্ট শ্বাস পড়ছে বিমানের কত কিছুই তো শিখেছিল জীবনে এম করেছে কম্পিউটারের একটা ছোট কোর্স করেছে এক মাস মাস কমিউনিকেশনের ক্লাসও তো করেছে সব ভুলে গিয়ে উলের কাটাই এখন মুখ্য বিয়ের পরই যদি জেদ করে একটা চাকরিতে ঢুকে পড়তো তাহলেই বোধহয় ভালো হতো পেয়েও ছিল তো একটা প্রাইভেট কোম্পানিতে অনুরাধা তখন করতে দিল না বলল বরের চাকরি করা আমি মোটেই পছন্দ করি না ঘরের বর ঘরের বরের মতো থাকো সেই অনুরাধা এখন গল্প শোনায় অমুকের বর এই চাকরি করছে তমুকের বর ওই চাকরি করছে না বিমানেরই ভুল হয়েছে জোর করে চাকরিটায় ঢুকে পড়লে অনুরাধা হয়তো এতদিনে মেনে নিত সংসার ঠিকই চলত টুবলিরও কিচ্ছু অসুবিধে হতো না কথায় কথায় বিমানকে হাত পাততে হতো না অনুরাধার কাছে নয় একটা রাত দিনে লোকই রেখে দিত রতনের বাপকেই না হয় বিমানের বুকবে একটা ভারী নিঃশ্বাস করিয়ে এলো হ্যাঁ যা হয়নি তা ভেবে আর কি লাভ এবারকার পুরুষজন্মটা পুরুষ জন্মটা এভাবেই কেটে গেল হাঁড়ি ঠেলে ঘর সামলে আর মেয়ে মানুষ করে টুবলি উঠে পড়েছে উলকাটা গুছিয়ে ঘরে এলো বিমান সাড়ে তিনটে বাজে মেয়েকে এবার জিমনাস্টিকের ক্লাসে নিয়ে যেতে হবে ঘুম থেকে উঠেই টুবলি বল নিয়ে খেলতে শুরু করেছে বিমান আলগা ধমক দিল মেয়েকে খেলা নয় টুবলি দুধ খেয়ে রেডি হয়ে নাও সঙ্গে সঙ্গে টুবলির নাকি সুরে বায়না জুড়েছে ওহ বাবা আজ জিমনাস্টিকের ক্লাসে যাব না কেন এমনি ভাল লাগছে না আজ একটু সম্পাত ইতলিদের সঙ্গে ক্রিকেট খেলি না বাবা না তোমার মা খুব রাগ করবে তোমাকে তো আর কিছু বলবে না আমাকেই কথা শুনতে হবে টুবলির মুখ পলকে ভার মেয়েকে পাত্তা না দিয়ে বিমান রান্না করে এলো দুধের সঙ্গে চায়ের জলও বসিয়েছে দ্রুত পায়ে ঘরে ফিরে আলমারি খুলে মেয়ের জিমনাস্টিক্সের পোশাক পার করলো ভরে নিল চটপট ব্যাগে আজ মেয়েকে ক্লাবে ঢুকিয়ে অন্য বাবাদের সঙ্গে আড্ডা মারলে চলবে না ঝট করে একবার গড়িয়াহাট ঘুরে আসতে হবে লেপের ওয়ারগুলো ফেঁসে ফেঁসে গেছে বদলানো দরকার কৃষ্ণ সাজো বুটিকে ভালো ভালো প্যান্টের পিস এসেছে ফরেন জিন্সও মোটা ডিসকাউন্ট দিচ্ছে ওখানে একবার ঢু মারতে হবে থাক মাসের শেষ এখন বুঝে সুঝে খরচা করাই ভালো সামনের মাসের গোড়ায় বরং দেখা যাবে আর এত জামা কাপড়ে তার হবেই বাকি কবে কখন অনুরাধার সময় হবে বর মেয়েকে নিয়ে বেড়াতে যাবে ঘরে তো আর নিত্য নতুন প্যান্ট শার্ট পরে সংসে যে বসে থাকা যায় না ও হ্যাঁ মনে করে ফেরার পথে স্ত্রীওয়ালার কাছ থেকে পাঞ্জাবিটা নিয়ে আসতে হবে অফিস থেকে ফিরে বিমানকে ফিটফাট না দেখলে মহারানীর আবার গোসা হয় আজ একবার সেলুনে ঢুকতে পারলেও বেশ ভালো হতো দাড়িটা একটু ট্রিম করাতে হবে ঘাড়ের কাছে চুলটাও একটু সময় কি হবে টকবক করে জল ফুটছে চায়ের পশ্চিমে হেলে পড়া সূর্য সোনালি আলোর আমন্ত্রণ পাঠাচ্ছে জানলা দিয়ে বিকেলটাকে ছোকছে বিমান এটা কি রান্না হয়েছে এ পুরো নুন কাটা কোনটাই নুন বেশি হয়েছে বাঁধাকপি আর কে না তোমার এই আলুর দম মুখে দিয়ে দেখেছ এ হে তাহলে বোধ হয় দুবার নুন পড়ে গেছে গো সরি সরি পেঁয়াজও তো দিয়েছ গেঁদে এখন কত দাম যাচ্ছে জানো পেঁয়াজের কত চোটপাট করছো কেন বললাম তো সরি সরিতেই সাত খুন মাপ অনুরাধা ভুরু বাজার হাটে তো যেতে হয় না খাচ্ছ তাচ্ছো আর ঢ্যাঁস কুমড়ো হয়ে বসে থাকছো শুধু একটু খুন্তি নাড়ার কাজ তাতেও এত ফেলা বিমানের মুখ চুন হয়ে গেল অনুরাধার তবু রস কমল না বিরক্ত মুখে বলল কোথায় মন পড়ে থাকে সারাদিন ধরে হ্যাঁ মন সংসারেই থাকে বিমান গোমরা সংসারের বাইরে মন যাওয়ার উপায় রেখেছ মুখ বুঝে জোয়াল টানতে টানতেই তো জীবন গেল অনুরাধা আর কিছু বলল না চুপচাপ খাওয়া সেরে উঠে পড়ল শাল জড়িয়ে ড্রয়িং রুমে সোফায় বসে টিভি দেখছে বিরস মুখে টেবিল পরিষ্কার করলো বিমান রান্নাঘরে বাসন না বিয়ে ফ্রিজে তুলল খাবার দাবার জগে ভরল জল যান্ত্রিক হাতে পান সেজে অনুরাধার কাছে এসে বাড়িয়ে দিয়েছে পানটা মুখে পুড়ে আর চোখে বিমানকে দেখলো অনুরাধা ঠোঁট টিপে হাসছে বিমান সরে যাচ্ছিল পাশ থেকে খপ করে ধরেছে তার হাত রাগ হয়েছে বিমান চুপ। একটা রিকোয়েস্ট করলে আরও রেগে যাবে বিমান গোঁজ ঠান্ডায় উঠতে ইচ্ছে করছে না গো একটু পিকদানটা এনে দাও না প্লিজ কচ কচ পাঞ্চি বচ্ছে অনুরাধা আর ওই টেবিলের ওপর রাখা জর্দার কৌটোটাও এনো প্লিজ এমনভাবে বলা যেন রাতে খাওয়ার পর বিমানের আয়েস নেই বিমানের শীতবোধ নেই বিমানের কষ্ট নেই নারী যাত্রা কি এমনই নিষ্ঠুর হয় নিঃশব্দে আদেশ পালন করে খানিক তফাত রেখে সোফায় বসল বিমান রাতে খাওয়া দাওয়ার পর একটা সিগারেট খাওয়া তার একমাত্র বিলাস সেটাও ইচ্ছে করছে আজ স্থির চোখ এঁটে আছে টিভির পর্দায় বিভৎস এক হরার মুভি চলছে অনুরাধা এখন এসবই গিলবে বিমানের আজার ফার্স্ট চ্যানেলে আজা মেরি বাহমে মে সিরিয়ালটা দেখাই হবে না কি আর করা কর্তির ইচ্ছায় কর্ম আরও একটুক্ষণ বসে থেকে রান্নাঘরে চলে গেল বিমান গ্যাস মুছল সকালের মশলাপাতি বার করে রাখল কনের নর্দমার মুখটা ইট দিয়ে বন্ধ করল চেপে চেপে রতনের বাপ দুধের ডেকচি ঘষে না ভালো করে ওষুধের খালি অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে মাজলো বাসনটাকে কনকনে ঠান্ডা জল হাতের আঙুলগুলো যেন অসার হয়ে গেল শোয়ার ঘরে এসে দেখল অনুরাধা মশারির ভেতর ঢুকে পড়েছে রাতবাতি জ্বালিয়ে বিমানও বিছানা এলো টুবলি শোয়া খুব খারাপ গা থেকে লেপ সরে গেছে মেয়েকে টেনে সোজা করে শুইয়ে ঢেকে দিল নিজের লেপ গায়ে চাপিয়ে চোখ বুঝছে বড় ক্লান্তি বড় ক্লান্তি মাথাটা টিপ করছে হঠাৎই শরীরে অনুরাধার ছোঁয়া লেপের ভেতর হাত ঢুকিয়ে কাঁধ ধরে টানছে অনুরাধা আলতো ঝাঁকি দিয়ে সরে গেল বিমান অনুরাধা বিমানের লেপের তলায় চলে এলো এখনো রাগ করে আছো বিমান উল্টো দিকে ফিরে শুলো আর বলো না অফিসে আজ যে একটা বিশ্রী ব্যাপার হলো না ডেপুটি সেক্রেটারি বিনা কারণে আমাকে ডেকে ধাতালো কি না তার কোন রিলেটিভের পেনশন ফাইল নাকি আটকে আছে যত বলি ম্যাডাম ওটা আমার কাছে নেই ও এই ব্যাপার অফিসের রাগ বাড়ির বরের ওপর এসে দেখানো বিমান ফোঁস করে শ্বাস ফেলল হুম বর তো ডাস্টবিন বাইরের যত রাগ অপমান আক্রোশ সব কিছু তার গায়ে ছুঁড়ে দাও অনুরাধা আরও একটু ঘন হলো এসো না কাছে এসো না বিমান শক্ত হয়ে গেল তপ্ত নারী নিঃশ্বাস ছুঁয়ে যাচ্ছে শরীর সরু সরু পাঁচটা আঙুল মাকড়সার মতন খেলা করছে বুকে বিমান অল্প ঝেঁঝে উঠল আহ ঘুমোতে দাও অমন করছো কেন এসো না আমার মাথা ব্যথা করছে ভালো লাগছে না অনুরাধা বিমানের চুল ঘেঁটে দিল ঠিক আছে অন্যায় হয়েছে আর বকবো না সত্যি আমার মাথা ধরেছে এসো দি আমি জোর করে নিজের দিকে বিমানের মুখটা ঘোরালো অনুরাধা কপালে চকাশ করে একটা চুমু খেলো ঠোঁটেও খেলো আর উপায় নেই যতই মাথা ধরুক যাই হোক সব শরীর খারাপ এখন শিখেই তুলে রাখতে হবে বিমানের ইচ্ছে অনিচ্ছে ভালো লাগা মন্দ লাগা সমস্তই মূল্যহীন ধরা ধরা গলায় বিমান বলল। এত করেও তো তোমার মন পাই না সকাল বিকেল উদয় আস্ত খাটছি তোমার সংসার ছাড়া কিচ্ছু ভাবি না কারো সাথে দেখা করি না কারো কাছে যাই না বাবার বাড়িতেও যাই না তবু পান থেকে চুন ঘষলে তোমার মুখ ঝামটা অনুরাধা নয় ছায়া ছায়া অন্ধকারে খলখল করে হেসে উঠল কেউ অন্য কেউ হাজার হাজার বছর ধরে আমরা অনেক সহ্য করেছি এবার তোমাদের পালা দেখো কেমন লাগে বড় সুন্দর চিন্তা তাই না অর্থাৎ সংসারের সকল নারীরা যদি পুরুষের মতন বহির জগতে কাজ করত আর পুরুষেরা যদি সেই সকল মহিলাদের বাড়ি সামাল দিত অর্থাৎ আমরা মেয়েরা যেটা করি সেই বিষয়টা যদি ঠিক উল্টো হয়ে যেত তখন ব্যাপারটা কেমন দাঁড়াতো গল্পটা ঠিক তারই এক প্রকৃষ্ট উদাহরণ কীরকম লাগলো আপনাদের গল্পটি বা পরিবেশনা যদি ভালো লেগে থাকে অবশ্যই জানিয়ে যাবেন অপেক্ষায় অস্মিতা রয়েছে আর সকলে খুব খুব ভালো থাকবেন নমস্কার